আসসালামু আলাইকুম। অগ্রদূত বাংলা ভাষা সাহিত্য সম্পূর্ণ বইপাঠ A টু Z ক্লাসের আজকের চতুর্থ পর্বে আপনাকে স্বাগতম। যে কোনো চাকরির পরীক্ষায় বাংলা ভাষা ও সাহিত্য ভালো করতে হলে ভালো প্রস্তুতির কোনো বিকল্প নাই। আপনি যদি এই সিরিজের সকল পর্বের ভিডিও পেতে চান তবে Basic job preparation চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন ক্লাস শুরু করি। আজকে চতুর্থ পর্বে আমরা অগ্রদূত বাংলা বই থেকে প্রাচীন যুগ পড়ব। এই বইটি যেহেতু প্রিলি এবং লিখিত উভয় পরীক্ষার জন্য, তো এখানে যে প্রথমে যে বর্ণনাগুলো রয়েছে সেটি মূলত লিখিত বেস করে, লিখিত পরীক্ষার বেস করে করা হয়েছে। আর এর সাথে সাথে আমরা এই লিখিতর পাঠের মাধ্যমে আমরা প্রিলিরও পড়াগুলো কমপ্লিট করব এবং পরবর্তীতে আমরা দেখব যে এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো বিগত সালের বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে সেই প্রশ্নগুলো আমরা দেখব। তো আজকের যে টপিক সেটি হলো প্রাচীন যুগ, চর্যাপদ। প্রাচীন যুগের একমাত্র নিদর্শন চর্যাপদ। এর ভাষা ও বিষয়বস্তু দুর্ভেদ্য এবং এর কবিরা ছিলেন বৌদ্ধ সাধক। এতে বিধৃত হয়েছে বৌদ্ধ ধর্মের তত্ত্বকথা। এ সময়ের সাহিত্যের প্রধান বৈশিষ্ট্য হল গোষ্ঠীকেন্দ্রিকতা ও ধর্মনির্ভরতা। এ সাহিত্যের প্রধান বৈশিষ্ট্য গোষ্ঠীকেন্দ্রিকতা ও ধর্মনির্ভরতা। তাহলে চর্যাপদের বৈশিষ্ট্য কী পেলাম? গোষ্ঠীকেন্দ্রিকতা ও ধর্মনির্ভরতা। ধর্মের বিষয়টি সমাজ জীবনের চিন্তাভাবনাকে নিয়ন্ত্রিত করেছে, তাই সাহিত্য ধর্মের কথা বড় হয়ে দেখা দিয়েছে। তাই সাহিত্যে ধর্মের কথা বড় হয়ে দেখা দিয়েছে। এরপরে প্রশ্ন দেখব, প্রাচীন যুগ কোন সময়কালকে ধরা হয়? প্রাচীন যুগের সময়কালকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় ও ডক্টর সুকুমার সেন। প্রথমে শহীদুল্লাহ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন, এই তিনটি স, অর্থাৎ ডক্টর শহীদুল্লাহর স, সুনীতি কুমারের স এবং সুকুমারের স। তাহলে এইভাবে মনে রাখবেন, শহীদুল্লাহ, সুনীতি, সুকুমার, শহীদুল্লাহ, সুনীতি, সুকুমার। শহীদুল্লাহর মতে 650 থেকে 1200 খ্রিস্টাব্দ, সুনীতি কুমারের মতে 950 থেকে 1200 খ্রিস্টাব্দ, সুকুমার সেন 900 থেকে 1350 খ্রিস্টাব্দ। চট্টোপাধ্যায় কি বলেছেন? 950 থেকে 1200, সেন বলেছেন 900 থেকে 1350 খ্রিস্টাব্দ। এটা পরীক্ষায় সাধারণত বেশিরভাগ গ্রহণযোগ্য মত হলো 650 থেকে 1200 খ্রিস্টাব্দ। আর এগুলো যদি আসে তাহলে অবশ্যই পাশে নাম উল্লেখ করা থাকবে, সুনীতি কুমারের নাম উল্লেখ করা থাকতে পারে, সুকুমার সেনের নামেরও উল্লেখ করা থাকতে পারে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন কোনটি? চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাগীতিকোষ বা চর্যাগীতি বা চর্যাপদ। অর্থাৎ এই চারটির যে কোনোটি থাক না কেন, যদি আসে প্রাচীন যুগের নিদর্শন কোনটি, এটা থাকতে পারে চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাগীতিকোষ বা চর্যাগীতি বা চর্যাপদ, যে কোনো একটি অপশন থাকলে আপনারা এটি দিতে পারবেন।
চর্যাপদ কি ও কারা এগুলো রচনা করেন? 24 ও 20তম বিসিএস লিখিত পরীক্ষা এসেছে। চর্যাপদ হলো গানের সংকলন বা সাধন সঙ্গীত যা বৌদ্ধ সহজিয়াগণ রচনা করেন। চর্যাপদ গানের সংকলন বা সাধন সঙ্গীত যা বৌদ্ধ সহজিয়াগণ রচনা করেন। এতে বিধৃত হয়েছে বা বর্ণনা করা হয়েছে বৌদ্ধ ধর্মের তথ্যকথা। চর্যাচর্য বিনিশ্চয় বা এ গানের সংকলন বা সাধন সঙ্গীতের সাহায্যে কোনটি আচরণীয় অর্থাৎ চর্য আর কোনটি অচর্য অর্থাৎ অনাচরণীয় তা বিনিশ্চয় নির্ণয় করা যেতে পারে কার মাধ্যমে? চর্যাপদের মাধ্যমে বা চর্যাচর্য বিনিশ্চয়ের মাধ্যমে। এই চর্যাচর্য বিনিশ্চয় কথাটির অর্থ হলো কোনটি আচরণীয় আর কোনটি আচরণীয় নয় তা নির্ণয় করা। চর্যাপদ নেপালে পাওয়ার কারণ কি? যেহেতু চর্যাপদ একটি বাংলা ভাষার নিদর্শন, কিন্তু এটি পাওয়া গেছে কোথায়? নেপালে। অবশ্যই এটি জানার বিষয় রয়েছে। ইতিহাস থেকে প্রাপ্ত তথ্য মতে এই উপমহাদেশটা বিভিন্ন সময় বিভিন্ন রাজারা কিন্তু শাসন করেছে। তার মধ্যে কিন্তু চর্যাপদের রচয়িতারা ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী। তাই ধর্মীয় সংকীর্ণতায় নিমজ্জিত সেন সময়কালের কতিপয় হিন্দু ব্রাহ্মণ বৌদ্ধদের উপর নিপীড়ন চালায়। আবার 1204 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলায় আগমন ঘটলে মুসলিম তুর্কিদের আক্রমণের ভয়ে বৌদ্ধ পণ্ডিতগণ তাদের প্রাণের ভয়ে পুঁথিপত্র নিয়ে নেপাল বা ভুটান ও তিব্বতে পালিয়ে যায়। এ কারণেই চর্যাপদ নেপালে পাওয়া যায়। চর্যাপদের আবিষ্কারের ইতিহাস সম্পর্কে কি জানো? 1882 সালে বিবিধার্থ পত্রিকার সম্পাদক Rajendralal Mitra Sanskrit Buddhist literature in Nepal গ্রন্থে নেপালে প্রাপ্ত সংস্কৃত ভাষায় রচিত বিভিন্ন বৌদ্ধতান্ত্রিক সাহিত্যের কথা প্রকাশ করেন। কোথায়? Sanskrit Buddhist literature in Nepal গ্রন্থে। রাজেন্দ্রলালের মৃত্যুর পর তৎকালীন ব্রিটিশ সরকার বাংলা, বিহার ও আসাম, বাংলা, বিহার ও আসাম অঞ্চলের পুঁথি সংগ্রহের দায়িত্ব দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রতিষ্ঠাকালীন বিভাগীয় প্রধান মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রীর উপর। তিনি তৃতীয়বারের প্রচেষ্টা কত সালে? 1907 সালে। এর আগে প্রথমবার 1897 এবং দ্বিতীয়বার 1898 সালে তিনি চেষ্টা করেছিলেন এবং তৃতীয়বার তিনি 1907 সালে নেপালের রাজদরবারের গ্রন্থাগারে নতুন কিছু পুঁথির সন্ধান পান, যা চর্যাচর্য বিনিশ্চয়, ডাকার্ণব, সরহপাদের দোহা ও কৃষ্ণপাদের দোহা নামে পরিচিত। কয়টি সাহিত্যের সন্ধান পান? চর্যাচর্য বিনিশ্চয়, ডাকার্ণব, সরহপাদের দোহা ও কৃষ্ণপাদের দোহা নামে পরিচিত। এর মধ্যে চর্যাপদ বাংলা ভাষায় এবং বাকি তিনটি অপভ্রংশ ভাষায় রচিত। তাহলে এখানে একটি প্রশ্ন আসতে পারে যে চর্যাচর্য বিনিশ্চয়, ডাকার্ণব, সরহপাদের দোহা, কৃষ্ণপাদের দোহা এগুলো কোন ভাষায় রচিত? একমাত্র চর্যাপদ বা চর্যাচর্য বিনিশ্চয়ের আরেকটি নাম হলো চর্যাপদ। এটি ব্যতীত বাকি যে তিনটি রয়েছে ডাকার্ণব, সরহপাদের দোহা, কৃষ্ণপাদের দোহা, এটি অপভ্রংশ ভাষায় রচিত।
1915 সালে হরপ্রসাদ শাস্ত্রী এশিয়াটিক সোসাইটি থেকে নেপাল থেকে প্রাপ্ত তালপাতার পুঁথির একটি তালিকা, a catalogue of palm leaf and selected paper MSS belonging to the Durbar Library Nepal নামে প্রকাশ করেন। পরবর্তীতে এটি তার সম্পাদনায় 1916 খ্রিস্টাব্দে, এটি ভালো করে মনে রাখবেন, 1916 খ্রিস্টাব্দে 1323 বঙ্গাব্দ কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ, কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরানো বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশিত হয়। কত সালে? 1916 সালে। বাংলা সালটি হচ্ছে 1323 বঙ্গাব্দ। চর্যাপদ আবিষ্কৃত হয় কবে ও কোথা থেকে? এটি 44, 34, 28, 27তম বিসিএস লিখিত পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ। হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে নেপালের রাজদরবার বা রয়্যাল লাইব্রেরি থেকে চর্যাপদ আবিষ্কার করেন। চর্যাপদ কে আবিষ্কার করেন? হরপ্রসাদ শাস্ত্রী, 1853 থেকে 1931। তার জন্মসাল হচ্ছে 1853, মৃত্যু 1931। হরপ্রসাদ শাস্ত্রী মহামহোপাধ্যায় তার হচ্ছে উপাধি। চর্যাপদ কবে কোথা থেকে প্রকাশিত হয়? 27তম বিসিএস লিখিত পরীক্ষা এসেছে। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায় 1916 খ্রিস্টাব্দে 1323 বঙ্গাব্দ কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাচর্য বিনিশ্চয়, ডাকার্ণব, সরহপাদের দোহা ও কৃষ্ণপাদের দোহা গ্রন্থের সম্মিলনে এই চারটি বইকে একত্রে হাজার বছরের পুরানো বাংলা ভাষার বৌদ্ধ গান দোহা নামে প্রকাশিত হয়। চারটা বইকে একত্রে হাজার বছরের পুরান বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশিত হয় কত সালে? 1916 সালে। বাংলা সালটি মনে রাখবেন 1323। বাংলা সাল হচ্ছে 1323। চর্যাপদ কবে রচিত হয়? এখানে কবে রচিত হয়, কারা রচনা করেন এ বিষয়ে কিছু বলেনি। তো আমরা এর আগেও দেখেছি যে তিনজন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং ডক্টর সুকুমার সেন তিনটি মত প্রকাশ করেন। তিনটি মত আবার আমরা দেখব। 650 থেকে 1200 শহীদুল্লাহর মত, 950 থেকে 1200 সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মত এবং 900 থেকে 1350 ডক্টর সুকুমার সেনের মত। চর্যাপদ রচনার সময় কোন রাজারা ক্ষমতায় ছিলেন? চর্যাপদ রচনার সময়কালে বাংলায় পাল রাজারা ক্ষমতায় ছিলেন। তারা প্রায় 400 বছর বাংলা শাসন করেছেন। পাল রাজারা ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী। চর্যাপদের কবি বা পদকর্তা কতজন? চর্যাপদের কবি বা পদকর্তা কতজন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে 23 জন, ডক্টর সুকুমার সেনের মতে 24 জন।
কবিদের বা পদকর্তার নাম, চর্যাপদ যারা রচনা করেছেন তাদেরকে কবি বা পদকর্তা বলা হয়। তো কবি বা পদকর্তাদের নাম: আর্যদেবপা, কঙ্কনপা, কম্বলাম্বরপা, কাহ্নুপা, কুকুরিপা, গুন্ডুরিপা, চাটিলপা, জয়নন্দীপা, ঢেন্ডনপা, ডম্বিপা, তান্তিপা, তারকপা, দারিকপা, ধর্মপা, বিরূপা, বিনাপা, ভাদেপা, ভুসুকুপা, মহিন্ডুপা, লাড়িডম্বিপা, লুইপা, শবরপা, শান্তিপা, সরহপা। এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নামগুলো একটু মনে রাখবেন: ভুসুকুপা, লুইপা, শবরপা, লাড়িডম্বিপা, কুকুরিপা, কাহান্নপা, জয়নন্দী। জয়নন্দী নামটা কেন? কারণ জয়নন্দী নামটা শুনতে অনেকটা সংস্কৃত নামের মতোই লাগে, এই জন্য এই অনেকবার প্রশ্ন এসেছে যে নিচের কোনজন প্রাচীন কবি, এখানে জয়নন্দী দেওয়ার পরে সংস্কৃত আরও তিনজন কবির নাম দিয়ে দিয়েছে। এই জয়নন্দী কিন্তু প্রাচীন যুগের একজন কবি, অর্থাৎ চর্যাপদের একজন কবি। আচ্ছা, এই নামগুলো একটু মনে রাখবেন, আমরা আরও বিস্তারিত পাবো। চর্যাপদের মোট কতটি ও কয়টি পদ পাওয়া গেছে? চর্যাপদের মোট পদ কয়টি ও কয়টি পাওয়া গেছে? এখানে দেখেন পদ কয়টি, পদ মানে হলো যে এর যে মোট কবিতা বা শ্লোক কয়টি পাওয়া গেছে, কতটি মানে মোট ছিল কতটি এবং এর মধ্যে কয়টি পাওয়া গেছে, অর্থাৎ কিছু কিন্তু পাওয়া যায়নি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বুদ্ধিস্ট মাইস্টিক সং গ্রন্থের মতে পদসংখ্যা 50টি। কার মতে? ডক্টর শহীদুল্লাহর মতে। এবং পাওয়া গেছে কয়টি? 46.5টি। এখানে প্রশ্ন রাখতে পারে যে 46.5টি কেন, আপনাদের প্রশ্ন থাকতে পারে। কারণ হলো 46.5টি পাওয়া গেছে, অর্ধেক পাওয়া গেছে, কিছু পাওয়া গেছে খণ্ডিত অংশ, অর্থাৎ পুরোপুরি পাওয়া যায়নি, পাতা ছেঁড়া অবস্থায় পাওয়া গেছে। ডক্টর সুকুমার সেনের বাংলা সাহিত্যের ইতিহাস, ডক্টর সুকুমার সেনের বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের মধ্যে পদসংখ্যা 51টি। ডক্টর শহীদুল্লাহর মতে 50টি, ডক্টর সুকুমার সেনের মধ্যে 51টি পাওয়া গেছে। চর্যাপদের কোন কোন পদ পাওয়া যায়নি? পদ পাওয়া যায়নি 24, 25 ও 48। 24, 25 ও 48 নং পদ পাওয়া যায়নি, অর্থাৎ এই পাতাগুলো পাওয়া যায়নি। এবং 23 নং পাতাটি পাওয়া গেছে অর্ধেক অবস্থা, অর্থাৎ অর্ধেক ছেঁড়া ছিল। যেসব পদ পাওয়া যায়নি সেগুলোর রচয়িতা কে? 23তম পদটি লিখেছেন ভুসুকুপা, 24তম পদটি কাহান্নুপা, 25তম পদ তান্তিপা এবং 48তম পদ লিখেছেন কুকুরিপা। এই 24, 25 ও 48 এই পদগুলো কিন্তু পাওয়া যায়নি।
চর্যাপদের সবচেয়ে বেশি পদের রচয়িতা কাহ্নপা। এই যে এটি খুবই গুরুত্বপূর্ণ যে সবচেয়ে বেশি চর্যাপদ রচনা করেছেন কাহ্নপা। তিনি 13টি পদ রচনা করেছেন। 50টি বা 51টির মধ্যে তিনি একাই রচনা করেছেন 13টি পদ। কি কি? 7 নম্বর পদ, 9 নম্বর পদ, 10 নম্বর, 11, 12, 13, 18, 19 ও 24 পদ। 24 নম্বর পদ যেটা পাওয়া যায়নি। 36, 40, 42 ও 45 নম্বর পদ কে লিখেছেন? কাহ্নপা। এগুলো মুখস্থ করার বিষয় না খুব বেশি এই বিষয়টা যে কোন কোন পদ রচনা করে, যদি মুখস্থ করতে পারেন তো ভালো, কিন্তু একেবারে মুখস্থ করার তেমন কিছু নেই এখানে। চর্যাপদের পদকর্তাদের নামের শেষে সম্মানসূচক পা কথাটি যুক্ত হয়েছে, পা কথাটি যুক্ত হয়েছে। চর্যায় যারা পদ রচনা করেছেন তাদের প্রত্যেককে মহাসিদ্ধ বলা হয়ে থাকে। যারা চর্যায় পদ রচনা করেছেন তাদের সবাইকে মহাসিদ্ধ বলা হয়ে থাকে। চর্যাপদের প্রথম পদের রচয়িতাকে, এটি মনে রাখবেন, এটি ইম্পর্টেন্ট আছে। চর্যাপদের প্রথম রচয়িতাকে, এটি মনে রাখবেন, ইম্পর্টেন্ট, লুইপা। চর্যাপদের প্রথম পদের রচয়িতা হলেন লুইপা। তিনি দুটি পদ রচনা করেছেন। লুইপা কয়টি পদ রচনা করেছেন? দুটি। সবচেয়ে বেশি কে রচনা করেছেন? কাহ্নপা। যত 1 ও 29 নম্বর পদ রচনা করেছেন লুইপা। এটি মনে রাখতে হবে, 1 নম্বর পদটি কে রচনা করেছেন। হরপ্রসাদ শাস্ত্রীর মতে তিনি রাঢ় অঞ্চলের বাঙালি কবি হিসেবে পরিচিত। কে? লুইপা। এবং আরেকজন কবি আছে বসুকুমার, যিনি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন। আর এখানে লুইপাও কিন্তু বাঙালি অঞ্চলের মানুষ। এটি কে বলেছেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে তিনি শবরপার শিষ্য ছিলেন। কার শিষ্য? শবরপার শিষ্য ছিলেন। লুইপাকে আদি চর্যাকার হিসেবে ধরে নেওয়া হয়। যদি আসে যে সবচেয়ে প্রাচীনকে, যদি থাকে লুইপা তাহলে লুইপা দেবেন, আর যদি লুইপা না থাকে শবরপা থাকে তাহলে শবরপা দেবেন। যেহেতু শবরপারই শিষ্য ছিল লুইপা, তাহলে লুইপা প্রাচীন, এবং যদি লুইপা না থাকে তাহলে শবরপা প্রাচীন। চর্যাপদের প্রথম পদটি কি? প্রথম পদটি কে রচনা করেছেন? লুইপা। কি সেটা? কা তরুবর পঞ্চবিডাল চঞ্চল চিত্ত পৈটকাল। কা তরুবর পঞ্চবিডাল চঞ্চল চিত্ত পৈটাকাল। চর্যাপদ কোন ছন্দে লেখা? এটি মনে রাখবেন, মাত্রাবৃত্ত ছন্দে রচিত। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলোকে টিকার মাধ্যমে ব্যাখ্যা করেন? মুনি দত্ত। টিকার মাধ্যমে ব্যাখ্যা করেন মুনি দত্ত। 11 নং পদের ব্যাখ্যা প্রদান করেননি, তিনি ব্যাখ্যা প্রদান করেন। আর এটি আবার এই টিকাগুলোকে প্রকাশ করেন প্রবোধচন্দ্র বাগচি। এটি টিকার মাধ্যমে ব্যাখ্যা করেন মুনিদত্ত, প্রকাশ করেন প্রবোধচন্দ্র বাগচি, আর এটি অনুবাদ করেন কীর্তিচন্দ্র। চর্যাপদের তিব্বতী অনুবাদ কে আবিষ্কার করেন? কীর্তিচন্দ্র। চর্যাপদ তিব্বতী ভাষায় অনুবাদ করেছিলেন কীর্তিচন্দ্র। 1938 সালে প্রবোধচন্দ্র বাগচি এটি আবিষ্কার করেন এবং তিনি এটি প্রকাশও করেন।
চর্যাপদের অন্যান্য পদকর্তাগণ কে কতটি পদ রচনা করেন? এই একটি টেবিলের মাধ্যমে আমরা দেখব যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পদগুলো রয়েছে কে বা কারা রচনা করেন। ভুসুকুপা বাঙালি কবি 8টি পদ রচনা করেন, সরহপা 4টি, কুক্কুরিপা 3টি এবং লুইপা এবং শবরপা শান্তিপা 2টি। অবশিষ্ট পদকর্তাগণ একটি করে পদ রচনা করেন। লাড়ি ডম্বিপার নাম পাওয়া গেলেও তার কোনো পদ পাওয়া যায়নি। কার? লাড়ি ডম্বিপার, তার নাম রয়েছে কিন্তু কোনো পদ তার পাওয়া যায়নি। আর সবচেয়ে বেশি পদ রচনা করেছেন কাহ্নপা, কয়টি পদ? 13টি। দ্বিতীয় যিনি সবচেয়ে বেশি রচনা করেছেন দ্বিতীয় ভুসুকুপা, তিনি কয়টি? 8টি। সরহপা 4টি, কুক্কুরিপা 3টি, লুইপা শবরপা শান্তিপা 2টি করে পদ রচনা করেছেন। চর্যাপদের প্রবাদ বাক্য কয়টি ও কী কী? চর্যাপদের প্রবাদ বাক্য হলো 6টি। এই প্রবাদ বাক্যগুলো আমরা দেখব। অপনা মাংসে হরিণা বৈরী, অপনা মাংসে হরিণা বৈরী, অপনা মাংসে হরিণা বৈরী 6 নং পদ, এটি রচনা করেছেন ভুসুকুপা। অর্থাৎ হরিণের মাংসই তার জন্য শত্রু। দেখেন কি সুন্দর কথা, হরিণের মাংসই তার জন্য শত্রু। হাতেরে কঙ্কান মালৌ দাপন, হাতেরে কঙ্কান মালৌ দাপন 32 নং পদ কে রচনা করেছেন? সরহপা। হাতের কাকন দেখার জন্য দর্পণ প্রয়োজন হয় না। হাঁড়িত ভাত নাহি নীতি আবেশি, হাঁড়িত ভাত নাহি নীতি আবেশি 33 নং পদ ঢেন্ডুনপা লিখেছেন। হাঁড়িতে ভাত নেই অথচ প্রতিদিন প্রেমিকরা এসে ভিড় করে। দুহিল দুদু কি ব্যান্টে সামায়, দুহিল দুদু কি ব্যান্টে সামায়, দুহিল দুদু কি ব্যান্টে সামায় 33 নং পদ ঢেন্ডুনপা এটিও লিখেছেন। দহন করা দুধ কি বাটে প্রবেশ করানো যায়? দহন করানো দুধ কি বাটে প্রবেশ করানো যায়? বর শুন গোহালি কিমো দুটো বলন্দে 39 নং পদ সরহপা। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। বর শুনো গোহালি কিমো দুটো বলন্দে, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। অনচাহন্তে আনবিনটা, অনচাহন্তে আনবিনটা 44 নং পদ কঙ্কনপা লিখেছেন। অন্ন চাহিতে অন্ন বিনষ্ট। এই 6টি হলো প্রবাদ বাক্য। প্রাচীনতম ও আধুনিকতম চর্যাকারকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতো প্রাচীনতম শবরপা 680 থেকে 760 শবরপা কার মতে? ডক্টর শহীদুল্লাহর মতে। এবং আধুনিকতম হলো ভুসুকুপা। শবরপা, ভুসুকুপা এবং লুইপা বাঙালি কবি হিসেবে পরিচিত। তিনজন কবি রয়েছেন, শবরপা, ভুসুকুপা এবং লুইপা, এই তিনজন হলো বাঙালি কবি।
কাহ্নপার পরিচয় দাও। চর্যাপদের সবচেয়ে বেশি পদের রচয়িতা কাহ্নপা। তিনি 13টি পদ রচনা করেন। কাহ্নপা সহজিয়া তান্ত্রিক বৌদ্ধ যোগী। তিনি ধর্মশাস্ত্র ও সঙ্গীতশাস্ত্র উভয় বিষয়েই দক্ষ ছিলেন। তার পদগুলোতে নিপুণ কবিত্ব শক্তি প্রকাশের পাশাপাশি তৎকালীন সমাজচিত্র উপস্থাপিত হয়েছে। চর্যাপদের ভাষা কোনটি? মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রীর মতে সন্ধ্যা বা সান্ধ্য ভাষা বা আলো আঁধারির ভাষা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে এর ভাষার নাম বঙ্গকামরূপী। ডক্টর শহীদুল্লাহর মতে বঙ্গকামরূপী আর মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রীর মতে সন্ধ্যা বা সান্ধ্য ভাষা বা আলো আঁধারির ভাষা। এটি ইম্পর্টেন্ট, এটি মনে রাখবেন। সন্ধ্যা ভাষা কি? এ ভাষায় রচিত সাহিত্য সম্পর্কে লিখুন। 40, 38 ও 32তম বিসিএস লিখিত পরীক্ষায় এটি এসেছে। যে ভাষা সুনির্দিষ্ট রূপ পায়নি, যে ভাষার অর্থ একাধিক, অর্থাৎ আলো আঁধারির মতো, সে ভাষাকে পণ্ডিতগণ বা সন্ধ্যা বা সান্ধ্য ভাষা বলেছেন। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন চর্যাগীতি বা চর্যাপদ এ ভাষায় রচিত। চর্যাগীতি বা চর্যাপদ গানের সংকলন বা সাধন সঙ্গীত, যা বৌদ্ধ সহজীয়গণ রচনা করেন। সন্ধ্যা ভাষা সম্পর্কে চর্যাপদের আবিষ্কারক মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী বলেন, আলো আঁধারির ভাষা, কতক আলো কতক অন্ধকার, খানিক বোঝা যায় খানিক বোঝা যায় না। অর্থাৎ সন্ধ্যার সময় আমরা যেমন কোনো দূরের বস্তু কিছু বোঝা যায় আবছায়া, কিছু বোঝা যায় না, একটা আলো আঁধারির খেলা এখানে কাজ করে। ঠিক এই চর্যাপদের ভাষাটি কিছুটা বোঝা যায়, কিছুটা বাংলার মতো লাগে, আবার কোনো কিছু গভীরতম অর্থ প্রকাশ করে যা সহজেই বোঝা যায় না। অর্থাৎ আলো আঁধারির মতো সন্ধ্যার যে সময়কালটাকে বোঝানো হয়েছে, ঠিক তেমনিভাবে এই ভাষাটা কিছুটা বোঝা যায়, সন্ধ্যার মতো কিছুটা বোঝা যায় না। এই জন্য এই ভাষাটাকে সান্ধ্য ভাষা বা সন্ধ্যা ভাষা বলা হয়। আর এই সন্ধ্যা ভাষার নামটি দিয়েছেন হরপ্রসাদ শাস্ত্রী মহামহোপাধ্যায়। আর ডক্টর শহীদুল্লাহ বলেছেন এই ভাষাটি হলো বঙ্গকামরূপী। চর্যাপদের ভাষা নিয়ে কে আলোচনা করেন? Doctor Suniti Kumar Chattopadhyay, the origin and development of the Bengali language, ODBL, 1926 সালে। চর্যাপদের ভাষা নিয়ে কে আলোচনা করেন? Doctor Suniti Kumar Chattopadhyay, the origin and development of the Bengali language, ODBL, 1926 সালে। চর্যাপদের ধর্মমত নিয়ে কে আলোচনা করেন? Doctor Mohammad Shahidullah, Buddhist mystic song গ্রন্থে। চর্যাপদের ধর্মমত সম্পর্কে ধারণা দিন। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন চর্যাগীতি বা চর্যাপদ। চর্যাগীতি বা চর্যাপদ গানের বা কবিতার সংকলন বা সাধন সঙ্গীত, যা বৌদ্ধ সহজিয়াগণ রচনা করেন। তাহলে চর্যাপদ কে রচনা করেন? বৌদ্ধ সহজিয়াগণ রচনা করেন। এতে বর্ণনা হয়েছে বৌদ্ধ ধর্মের তত্ত্বকথা। এখানে কি বর্ণনা হয়েছে? বৌদ্ধ ধর্মের তত্ত্ব কথা। এগুলো মূলত মহাজ্ঞান ধর্মশাখার অন্তর্গত সহজযান ধর্মশাখার সাধন সঙ্গীত। এগুলো মূলত মহাজ্ঞান ধর্মশাখার অন্তর্গত সহজযান ধর্মশাখার সাধন সঙ্গীত, অর্থাৎ ধর্মীয় সাধনার উদ্দেশ্যে এই চর্যাপদটি লেখা হয়। এবং কারা রচনা করেন? সহজিয়া বৌদ্ধগণ। আমাদের যেমন শিয়া, সুন্নি এরকম রয়েছে, ঠিক তেমনি বৌদ্ধদের মধ্যেও একটি ভাগ হলো সহজিয়া বৌদ্ধ। বৌদ্ধ ধর্মের মহাযান শাখা কালক্রমে যেসব উপশাখায় বিভক্ত হয়েছিল তারই বজ্রযানের সাধন প্রণালী ও তত্ত্ব চর্যাপদে বিধৃত। মহাসুখরূপ নির্বাণ লাভ হল চর্যার প্রধান তত্ত্ব। মহাসুখরূপ নির্বাণ লাভ, মহাসুখরূপ নির্বাণ লাভ হল চর্যার প্রধান তত্ত্ব। এ সম্পর্কে চর্যাকার ভুসুকুপা বলেছেন, সহজানন্দ মহাশুভ লীলে, সহজানন্দ মহাশুভ লীলে। অর্থাৎ চর্যাপদ বৌদ্ধ ধর্মের মূলগত ভাবনার অনুসারী হলেও এখানে প্রাধান্য লাভ করেছে তান্ত্রিক বৌদ্ধ ধর্ম। কিন্তু তারা যে কারণে এটি লিখুক না কেন, তারা এটি লিখেছে বাংলাকে কেন্দ্র করে, বাংলা ভাষাকে কেন্দ্র করে, এবং বাংলা যে বর্তমান যে ভাষা, এই ভাষার যে শেকড় বা প্রথম যে প্রয়াস, এটি চর্যাপদের ভাষায়। এবং এটি লিখেছেন তারা এইভাবে নয় যে তারা বাংলায় কোনো কিছু লিখছেন, তারা লিখেছেন তাদের জন্য, তাদের নিজেদের ধর্মের বিষয় সেখানে লিখেছেন। কিন্তু এই বইটি বা এই নিদর্শনটি বাংলা ভাষার জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এটি প্রথম বাংলা ভাষায় রচিত কোনো নিদর্শন। চর্যাপদের ভাষা সম্পর্কে বিতর্কের ব্যাখ্যা দাও। চর্যাপদের ভাষা নিয়ে বিতর্ক রয়েছে। এটি 43, 35 এবং 28তম বিসিএস লিখিত পরীক্ষায় এসেছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাগীতিকোষ বা চর্যাগীতি বা চর্যাপদ। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে নেপালের রাজদরবার রয়্যাল লাইব্রেরি থেকে এটি আবিষ্কার করেন। শাস্ত্রীর সম্পাদনায় 1916 খ্রিস্টাব্দে 1323 বঙ্গাব্দ কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাচর্য বিনিশ্চয়, ডাকার্ণব ও সরহাপাদের দোহা ও কৃষ্ণপাদের দোহা গ্রন্থের সম্মিলন হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান দোহা নামে প্রকাশিত হয়। এটি প্রকাশিত হওয়ার পর থেকে বিতর্ক শুরু হয় এর ভাষা নিয়ে। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ গ্রন্থটিকে সম্পূর্ণ প্রাচীন বাংলা নিদর্শন বলে দাবি করেন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কারক বসন্ত রঞ্জন রায় বিদুর্লভ তার এই দাবিকে সমর্থন করেন। 1920 সালে Bijoychandra Majumdar history of the Bengali language গ্রন্থে চর্যাগীতির ভাষাকে প্রাচীন বাংলা বলতে অস্বীকার করেন। কে? বিজয়চন্দ্র মজুমদার 1920 সালে। এছাড়াও হিন্দি, অসমিয়া, উড়িষ্যা প্রভৃতি ভাষাবিদরা নিজ নিজ ভাষার আদি নিদর্শন বলে দাবি করেন কাকে? চর্যাপদকে। হিন্দি, অসমিয়া, উড়িষ্যা এরাও বলেন যে এই চর্যাপদটা আমাদের নিদর্শন। অর্থাৎ এই চর্যাপদের ভাষাটা যেমন বাংলা, তেমনি হিন্দি, অসমিয়া এবং উড়িষ্যার সাথেও মিল পাওয়া যায়।
1926 সালে Suniti Kumar Chattopadhyay the origin and development of the Bengali language ODBL 1926 সালে এই গ্রন্থে চর্যাগান দোহাগুলির ধ্বনিতত্ত্ব, ব্যাকরণ ও ছন্দ এবং চর্যার কবিদের নাম, পদ্মা নদীর নামের উল্লেখ বিশ্লেষণ করে এর ভাষাকে প্রাচীন বাংলার আদি নিদর্শন হিসেবে গ্রহণ করেন। ভুসুকুপার 49 নং পদে পৌয়া খাল বা পদ্মা নদীর উল্লেখ পাওয়া যায়। এটি মাস্ট বি ইম্পর্টেন্ট যে চর্যাপদের মধ্যে পদ্মা নদীর উল্লেখ রয়েছে, যেটি ভুসুকুপার 49 নং পদে পৌয়া খাল নামে পরিচিত। ভুসুকুপা সেটিকে পৌয়া খাল বলে অভিহিত করেছেন এবং এটি পদ্মা নদীর আরেকটি নাম হলো পৌয়া খাল। এবং এটিকে প্রমাণ করেছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার the origin and development of the Bengali language ODBL গ্রন্থে। তো তিনি এটি প্রমাণ করে দিলেন যে চর্যাপদ বাংলা ভাষায় রচিত। 1927 সালে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ প্যারিস থেকে প্রকাশিত 1927 সালে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ প্যারিস থেকে প্রকাশিত Les Chants Mystiques de Sarha it de Kanha, Les Chants Mystiques de Sarha it de Kanha গ্রন্থে সুনীতি কুমারের মতকে সমর্থন করেন। তার মতে এর ভাষার নাম বঙ্গকামরূপী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে এটি বঙ্গকামরূপী। তারপরও সার্বিক দিক বিবেচনা করে আমরা বলতে পারি যে এটি সন্ধ্যা বা সান্ধ্য ভাষা বা আলো আঁধারির ভাষায় এবং মাত্রাবিন্দু ছন্দে রচিত। নবচর্যাপদ কি? নবচর্যাপদ চর্যাপদের অনুরূপ রচনা। নবচর্যাপদ চর্যাপদের অনুরূপ রচনা। শশীভূষণ দাশগুপ্ত 1963 সালে নেপাল ও তোরাই ভূমি থেকে 250টি পদ আবিষ্কার ও সংগ্রহ করেন। কে? শশীভূষণ দাশগুপ্ত। এর মধ্যে 100টি পদ তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশের উদ্যোগ গ্রহণ করলেও তার আকস্মিক মৃত্যুর কারণে তা আর সম্ভব হয়ে ওঠেনি। পরবর্তীতে ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় 1988 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে নবচর্যাপদ নামে সেগুলোর মধ্য থেকে 98টি পদ সংকলন করে প্রকাশ করেন। এ পদগুলোর রচনাকাল 12 থেকে 16 শতকের মধ্যে বলে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ চর্যাপদের পরে 12 থেকে 16 শতকের মধ্যে আরও কিছু পদ বা চর্যার কিছু অংশ আবিষ্কার করা হয়েছে, যেগুলো নব্য চর্যাপদ হিসেবে প্রকাশিত হয়েছে। এবং কারা সেটি প্রকাশ করেন? শশীভূষণ দাস সেগুলো সংগ্রহ করেন এবং ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় 1988 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 98টি পদ প্রকাশ করেন। নতুন চর্যাপদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। বাংলা ভাষা ও সাহিত্য নিয়ে গবেষণা নিরন্তর চলমান। এখনও বিভিন্ন সাহিত্যিক এবং ভাষাবিদ এই চর্যাপদকে গবেষণা করছে। বাংলা ভাষা ও সাহিত্য নিয়ে গবেষণা নিরন্তর চলমান। প্রাচীন যুগের একমাত্র সাহিত্যিক নিদর্শন চর্যাপদ প্রকাশের 100 বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ও ফোকলোর বিশেষজ্ঞ ডক্টর সৈয়দ মোহাম্মদ শাহেদ, ডক্টর সৈয়দ মোহাম্মদ শাহেদ এই নামটি মনে রাখবেন। চর্যাপদ গবেষণায় নতুন মাত্রা যোগ করেন। তার সংকলিত ও সম্পাদিত চর্যাপদের নাম নতুন চর্যাপদ। নতুন চর্যাপদ মূলত বজ্রযানী দেবদেবীর আরাধনার গীত। এর পদগুলোতে তান্ত্রিক নানা দেবদেবীর রূপ সৌন্দর্য, মুখ ও বাহুর বর্ণনা, তাদের আসন, মুদ্রা, দেহভঙ্গি, তাদের আবরণ ও আয়ুধ ইত্যাদি সম্পর্কিত তথ্য ও বর্ণনা প্রদান করা হয়। এটি 2017 সালে বাংলা একাডেমি বইমেলায় প্রকাশিত হয় এবং উৎসর্গ করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের এমিরাটস অধ্যাপক আনিসুজ্জামানকে। 2008 সালে ডক্টর শাহেদ কাঠমান্ডু ও আশেপাশের বিভিন্ন বজ্রযানী মন্দিরে পুঁথি সংগ্রহ করতে গিয়ে রত্নকাজী বজ্রাচার্যের নিকট থেকে নতুন চর্যাপদের দুটি সংকলিত পুস্তক সংগ্রহ করেন। এ পুস্তক দুটির পদগুলো ছিল নেওয়ারি মিশ্রিত দেবনাগরী অক্ষরে মুদ্রিত। নতুন চর্যাপদ যেসব পদ সংকলিত হয়েছে সেগুলো রচনাকাল অষ্টম থেকে 20 শতক পর্যন্ত, অষ্টম থেকে 20 শতক পর্যন্ত। সুতরাং নতুন এই চর্যাপদ প্রমাণ করে যে চর্যাপদ কেবল প্রাচীন সাহিত্যেরই নিদর্শন নয়, মধ্যযুগে এগুলো রচনা অব্যাহত ছিল। এমনকি 20 শতকেও চর্যাপদ রচিত হয়েছে, 20 শতকেও চর্যাপদ রচিত হয়েছে। সৈয়দ মোহাম্মদ শাহেদ সংকলিত সম্পাদিত নতুন চর্যাপদে 335টি পদ সংকলিত হয়েছে। এছাড়া পরিশিষ্ট অংশের রাহুল সাংকৃত্যায়ন সংগৃহীত 20টি, শশীভূষণ দাশগুপ্ত সংগৃহীত 21টি, জগন্নাথ উপাধ্যায় সংগৃহীত 37টি পদ সংকলিত হয়েছে। সেই হিসেবে এ গ্রন্থে সংকলিত নতুন চর্যাপদের মোট সংখ্যা 413টি। নতুন চর্যাপদের ভূমিকা অংশটি চারটি অংশে বিভক্ত। কি কি? প্রথম অংশ নতুন চর্যার সংগ্রহ ও চর্যাকার পরিচয়, দ্বিতীয় অংশ নতুন চর্যায় বজ্রযানী দেবদেবী, তৃতীয় অংশ নতুন চর্যার আঙ্গিক ও ভাষা ও ভূগোল, চতুর্থ অংশ চর্যাপদ ও নতুন চর্যা।